সাইজগুলো দেখো মাছের। ওয়াও।
বন্ধুরা, মাছ পুরো জালে সাদা হয়ে গেছে দেখো। হ্যালো বন্ধুরা,
হাই বন্ধুরা,
Sundarban Point ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কোথায় চলেছি?
কোথায় যাবো? মাতলা নদী যাবো, ঠিক আছে?
মাতলা নদীতে জাল ফেলে মাছ ধরতে চলেছি।
আর
আজকে আমরা চারজন আছি, বিজয়দা আছে, সুজিত আছে, আর আমাদের জয়ন্ত আছে।
জয়ন্ত, আর আজকে পুরো নতুন জাল, মাছ প্রচুর ধরবো।
তো
নতুন জালে প্রচুর মাছ পড়বে, যে মাছ আসবে কোনো মাছ ছেড়ে যাবে না, ঠিক আছে? সব মাছ পড়বে।
চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা, আমাদের এখানে এই যে জাগি ফেলে দেওয়া হলো, এই যে আমাদের জালের নোঙর ফেলে দেওয়া হলো, আর আমাদের এই জাল ফেলা হচ্ছে।
এইখানে কিন্তু জাল ফেলে দিই, জাল ফেলি,
ছাড়, দড়ি আস্তে আস্তে ছাড়, জাল ছাড়, কাটা ছেড়েছিস?
সুজিত আর জয়ন্ত জাল ফেলছে।
কাটা ছাড়,
জয়ন্ত আগে ফেলবি, ঠিক আছে?
আমাদের এখানে পুরো নতুন জাল, এই যে জালগুলো সব আমরা ফেলবো।
জয়ন্ত ফেল ফেল ফেল।
সুজি উঁচু করবি নি একদম, জয়ন্ত বেশি করে ফেল।
পুরো সম্পূর্ণ নতুন জাল আমাদের এখানে আছে।
আর নতুন লোক।
আর আমরা এখন মাতলা নদীতে আছি। এখন আমাদের মেশিন চালিয়ে জাল ফেলা হচ্ছে সুন্দরবনের মাতলা নদীতে। আর কিছুটা জাল আছে।
বন্ধুরা, আমাদের জাল ফেলা প্রায় শেষের পথে, শেষ হয়ে গিয়েছে।
গেরাইটা বাস, গেরাই পারবি তুই।
এবার আমরা গ্যারাপি দেবো এখানে।
দাঁড়া, ফেলিনি ফেলিনি,
আস্তে আস্তে সঙ্গে ফেলবি, জয়ন্তটা আগে ফেলবি।
গ্রাবিটা খোলা বাঁধো দুটো আছে।
এই যে আমাদের এখন গ্যারাপি দেওয়া হবে এখানে।
যাচ্ছি
আমাদের জালের গ্যারাপি করা হচ্ছে এখন, এন্ডায় বেঁধে রাখা হবে।
তুললো কে বল?
বন্ধুরা, আমাদের এখন যে জাল পেতেছিলাম সেই জালের নোঙর তোলা হচ্ছে,
জালটা তোলা
আর একটু পরে আমরা জালটাও তুলব।
বললাম না এটা ভাড়া আসবে।
এই যে আমাদের জাল, এদিকে জয়ন্ত আর বিজয়দা জাল তুলছে, এদিকে আমাদের নৌকা চালাচ্ছে সুজিত।
জাল ছিঁড়ে নাকি?
সবার ওই অনেক মাছ গেল, জাল ফেলতে পারবো।
এ জল এত স্পিড কোন দিকে যাচ্ছে বল?
মাছ পড়েছে।
বন্ধুরা দেখো খয়রা মাছ, খয়রা মাছ পড়েছে দেখো বন্ধুরা। এই যে আমাদের এখন বিজয়দা জাল তুলছে, বিজয়দা জয়ন্ত জাল তুলছে। দেখা যাক কি কি মাছ পড়েছে। বন্ধুরা মাছ পুরো জালে সাদা হয়ে গেছে দেখো। এমনি আমাদের সাদা জাল, আর তারপর আরো সাদা হয়েছে মাছে মাছে।
মাছ মাছ মাছ
ওয়াও, কি মাছ দেখো বন্ধুরা,
মাছ কেন রে
শুধু মাছ পড়েছে দেখো। ওয়াও, এই যে মাছ আসছে।
কেন রে কেন রে
দেখো আমাদের সুন্দরবনে যে কতটা মাছ ধরে কষ্ট হয় সেটা তোমরা আজকে বুঝতে।
কেন রে? চলে এইভাবে আমাদের জীবনযাপন করতে হয় কষ্ট করে।
এইভাবেই আমাদের কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় মাছ ধরে।
কেন রে কেন রে কেন রে
আর কেউ কাজ করতে দেয় না।
কেন? আমি একা বলছি, একাই সাই দিচ্ছি। কেন রে কেন রে আসছে মাছ, আসছে মাছ, আসছে রে আইয়ে জানি রে কোনো মাছ।
আর এদিকে সূর্য অস্ত চলে গেছে, মানে ডুবে গিয়েছে। আর আমরা
কেন রে কেন রে?
আর এদিকে সুজিত হাল মারছে,
ও এক হাতে আমাদের এক হাতে ও দেখ নৌকা ঘুরতে দেখো।
ও মানে আর কি নৌকা ঘোরাচ্ছে।
কেন রে ইয়ার মাছ ঝুলছে,
আমাদের যেমন আনন্দ আছে নদীতে, তেমন খুব কষ্টও আছে।
কষ্ট আছে। এই যে ঢেউ,
এই যে ঢেউ, উফ।
যে খাবে সে মনে রাখবে, না খেলে একদম মনে রাখবে।
রে টানো রে
দেখো বন্ধুরা মাছ দেখো, মাছ পুরো জালে মাছ ভর্তি ভর্তি মাছ। এই যে মাছ আসছে দেখো।
এই আরো রে
প্রায় সন্ধ্যা হতে যায়, যেমন মাছ হচ্ছে তেমন কষ্টও হচ্ছে। মাতলা নদীতে, সুন্দরবনের মাতলা নদী।
জালি কই?
এই যে সব খয়রা মাছ, ভোলা মাছ।
মারো টান হে মারো টান হে এ জয়ন্ত টান না রে, জাল ছিঁড়ে নিয়ে আরো।
মাগো,
এই জয়ন্ত উল্টে পড়তেছে।
টান টান
বন্ধুরা এদিকে চাঁদও উঠে গিয়েছে আমাদের মাথার উপরে। এই যে প্রায় আমরা কাছাকাছি অনেকটা জাল তুলে ফেলেছি এখানে, দেখতে পাচ্ছ।
করে শেষের পথে, আমাদের সমাপ্ত পথে, মানে দা ইন
The end কিনে যাচ্ছি আমরা এখন, জাল অনেক বাকি আছে,
সমাপ্ত। গ্রাম দেখা যাচ্ছে, কষ্ট করতে হবে অনেক।
অনেকটা কষ্ট করলে তবে আমাদের the end হবে।
যেমন ঢেউ হচ্ছে তেমন টানতে হচ্ছে। মারো রে টানো টানো।
আর মাছের চোখগুলো জ্বলছে দেখো, ওয়াও ওয়াও ওয়াও।
হ্যাঁ, ও সব পেন্সিল ব্যাটারি দেওয়া আছে, বোতাম ব্যাটারি দেওয়া আছে, সব মাছের বোতাম ব্যাটারি দেওয়া আছে, চোখ বলছে
এই যে কাংড়া, সব মাছ
সব মাছের বোতাম ব্যাটারি দেওয়া আছে, সব পেটে দেওয়া আছে না, পেটে দেওয়া আছে, তারের লাইন আছে চোখে, সব লাল ডুম দেওয়া আছে।
চোখে চোখে।
শক্তি আর কাজ করতে যায় না।
তাহলে বুদ্ধি কাজ করাও, মারো টানো। এ বড় মাছ টানে, পাতা ভাঙবে মনে হচ্ছে।
এই বন্ধুরা দেখো, তোমরা যদি এমন ধরনের আনন্দ উপভোগ করতে চাও আমাদের সাথে চলে আসতে পারো, নদী চলে এসো।
নিয়ে চলে আসবো। আর এই জাল টানাবো, খুব ভালো লাগে।
আরও তোমাদেরকে দিয়ে জাল টানাবো, আরও ভালো লাগবে,
আর এই টাটকা মাছ ভাজা, ও এ লাগ।
যা লাগবে, ওয়াও।